ইসলামের সর্বোচ্চ প্রোডাক্ট হলো ইসলাম কায়েম করা। এই কাজে একটা যুদ্ধে সাহাবীরা, নবীর সাহাবীরা না যাওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আর আমরা 60 বছর হলে 70 বছর বাংলাদেশে আছি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, সব করি, কিন্তু একামতের দিনের কথা, আল্লাহর আইনের কথা বলে লাখ ছিটকায় ভূত মারে। হ্যাঁ, কথা কন না। তাহলে ওনারা এক যুদ্ধ না করে যদি ওই অবস্থা হয়, আর 60 বছরে একটা দিন মুখ দিয়ে বাড়ায় না, তার কি অবস্থা হবে? কতক্ষণ আপনারা আজকে জুমার নামাজ পড়ছেন ভাই? আজকে জুমার নামাজের সানি খুতবা, আহকাম, খুতবাতুল হাকামে আল্লাহ তাআলা কোরআনে ওই রসুলের একটা হাদিস দেওয়া আছে আর কোরআনের একটা আয়াত দেওয়া আছে। রসুলের হাদিসটা হলো, আপনারা সবাই জানেন, পড়লে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুল বলছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। আমার আল্লাহর নবী বলেছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া। ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করে, আল্লাহর নবী বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আমার দেশে এই যে মসজিদগুলিতে নামাজ হয়, কিন্তু আল্লাহর আইনের বিরোধিতা করার লোক আছে না নাই? এইবার আমাদের সিদ্ধান্ত নিতে হবে ইমানদার হিসাবে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, হে দুনিয়ার ইমানদাররা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদার কার সাহায্যকারী? তাহলে আল্লাহর সাহায্যকারী হলে আপনাকে আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করতে হবে। এখানে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তার ভেতরে হাজার হাজার লক্ষ লক্ষ ইমানদার আছে। প্রত্যেকটি ইমানদারের দায়িত্ব আল্লাহর দ্বীনের জন্য সহযোগিতা করা। কিন্তু আমরা দিন ওই পর্যন্তই বুঝলাম যে পর্যন্ত দাড়ি টুপি জুব্বা নামাজ রোজা হজ যাকাত না। দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা, কথা ঠিক কিনা? এই জীবন ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, পৃথিবীর মানুষ আর অন্ধকারে থাকবে না, জাহান্নামে যাবে না, সমাজটা হবে জান্নাতি সমাজ। বল ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, মুসলমান যদি তুমি কোন ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি চারটি দফা সমাজে চালু করবে। এক নাম্বার নামাজের আইন, দুই নাম্বার যাকাতের আইন, তিন নাম্বার ন্যায়ের আদেশ, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোন মুসলমান সরকার যদি জমিনে চালু করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। এত বক্তৃতার পর হাজার হাজার মানুষের ছেলেমেয়েরা বেনামাজি আছে, যদি বল ঠিক কিনা? বেনামাজি। এই বেনামাজিদেরকে নামাজি কোন বক্তব্য দেওয়া বানানোর উপায় নাই। আল্লাহ বলেছেন রাষ্ট্র শক্তি এদেরকে নামাজি বানাতে পারে, যদি কোন ঠিক কিনা? কি শক্তি? আজকে যদি দেশে আইন থাকতো যে 10 থেকে নামাজ ফরজ, এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ 70 টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো, আগামী ফজর থেকে যারা নামাজ কায়েম না করবে 8টার মধ্যে রানীনগর থানার ওসির কাছে বেনামাজির তালিকা দিয়ে দেন। এই আইন যদি সরকার পাশ করে, এটা রাষ্ট্রের দায়িত্ব। আল্লাহ বলেছেন রাষ্ট্রের দায়িত্ব নামাজ কায়েমের পক্ষে আইন চালু করা লাগবে। তাহলে রাষ্ট্র দিয়ে আইন চালু করে দেখবেন মুয়াজ্জিনের আজানই দেওয়া লাগবে না। রাত 3:30টার সময় মুয়াজ্জিনের বাড়িতে ডাকবি, মুয়াজ্জিন সাহেব ওঠেন ওঠেন, কতক্ষণ ওঠেন ওঠেন। মুয়াজ্জিন বলে ভাই এত চিৎকার কেন? বলে আজান দেবেন না। তোর মুয়াজ্জিন বলবে আমি তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি, আমাকে তো 3টার সময় ডাকিয়ে তোলে মোবাইল, যে তোমরা এত এত সকাল সকাল কেন? বলছে না চলেন বসে থাকবো জুম্মার যায়। তার মানে কি আইন যখন পাশ আছে, বেনামাজের স্ত্রী বেনামাজির বাবা মা বলেছে, বাবা তোর কি 14 শিখর যাওয়ার আশা আছে? তুই কি জরিমানা প্রতিদিন 420 টাকা দিবার পারবো? যদি পারিস থাক, না পারলে অজু করে মুয়াজ্জিনক ডাকিয়ে তুই জুম্মার যা। ওরা যদি বলতো যে চেয়ারম্যান মেম্বার দায়িত্ব দেওয়া হলো, তাহলে চেয়ারম্যান মেম্বার ওর কোক দিগলা বেনামাজি ভোট দিয়েছে, ওর কেন নাম দিবে না, নামাজি লোকের নাম দিয়ে আসবে। হ্যাঁ কথা বলেন আপনারা। আইন করে নামাজ পড়াতে হবে, এটা কে বলছেন? না, এটা আমার কথা। সূরা হজ 41 নম্বর আয়াত দেখবেন, রাষ্ট্র শক্তির দায়িত্ব নামাজ কায়েম করা। প্রত্যেকটা ইমানদারের বাড়িতে 7 বছর থেকে 10 বছর যত মানুষের বয়স হবে, আইন করে নামাজ পড়ালে এদেশে একজন ইমানদার বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। আর নামাজ কখন কায়েম হবে? যখন যাকাত চালু হবে। আমার দেশে সুদ চালু আছে, যাকাত চালু আছে? যাকাতের কথা, ধান ওসরের কথা, যাকাতের কথা বললে কয় টাকা আছে, টিলের কিনা, ট্রাক কিনা, বাস কিনা, টাকা ফুরে গেছে, কোথার থেকে যাকাত দেব? কথা কয়, কোথার থেকে দেব? জমি কেনার সময় টাকা বাড়ায়, মসজিদের টাকা তাহলে কয় আপনার আগে দেন, তারপরে যা লাগে তাই দেব। কি আল্লাহ রসুল বলছেন, মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলছেন যারা যারা মসজিদের জন্য অর্থ দিবে, টাকা দেবে, পয়সা দেবে, আমি আল্লাহ রসুলের মাধ্যমে জানায় দিয়েছি বেহেশতের ভেতরে একটা বালাখানা দিবে কে? আল্লাহ দিবে। তাহলে আমরা বালাখানা যদি নিবার চাই তাহলে ভালো ভালো কাজে অর্থ দিতে হবে। কার নির্দেশ? আবার টাকা দিয়ে বেহেশত কেনা লাগবে। আল্লাহ বেহেশত বিক্রি দিয়ে দিয়েছে, কেনার মানুষ নাই। কথা কন, কেনার মানুষ নাই। একটা কুষার, 6 হাতে একটা কুষার যদি কিনবার দান বাংলাদেশে এত বড় মোটা, তাহলে 35 টাকা 40 টাকা লাগে একটা কুষার। আর ই করছে জুম্মাত খালি 5 টাকা দেবো কোটার মধ্যে, তাহলে জান্নাত কমপক্ষে 4-5টা পাবো। কত কনে গা? সালাম ফিরানোর পর ইমাম বলতেছে ডান দিকে কোটা আছে, সারেন। ওই যে ব্যক্তি প্রথম কোটা হাত দেয় ই এক টাকাও দেয় না, ওর কাম বলে খালি কোটা আগে দাও। আর টাকা এতগুলা কাগজের টাকা আছে ওর বাড়ি পকেটও, একটা কাগজের টাকা দেয় না, খালি ওই 5 টাকার লোক, তা আবার উপরে 1 ফুট উঁচুর থেকে দেয় যাতে শব্দ হয়। এই কথা কন। আবার শব্দ যখন হয় মনে মনে কয় চাচা শুনবার পাশে আমি কোনো দিচ্ছি, এই মুখ কথা ভাজতে শুনে পাশে আমি কোনো দিচ্ছি। কেরে এক কুষারের দাম 80 টাকা 40 টাকা, তুই 5 টাকা দিয়ে বেশ তো কিনবো। কথা কয় অত সহজ নয়। বেশ তো মামুর বাড়ি নয়, বেহেশত কিনতে গেলে হয় জান দিতে হবে, না হয় মাল দিতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবীরা জান আর মাল দিয়া জান্নাত ক্রয় করেছেন। আমরা জানও দেব না, মালও দেব না, খালি মোনাজাত কান দিচ্ছে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ জান্নাত দেন। নেভার। আপনাকে ইসলামের জন্য, কোরআনের জন্য, মসজিদের জন্য, আল্লাহর দ্বীনের কাজের জন্য অর্থ এবং জীবনের ঝুঁকি নিতে হবে। কথা ঠিক কিনা? আমরা মনে করেছি যে এতটুকু করলেই জান্নাত পাবো, তাহলে সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা, যাকাত আদায় করা। এই আমার দেশে কতগুলো মাদ্রাসা আছে, 90,000। সব মাদ্রাসা তো চা চিন্তা করতেছে, তাই না? এই দেশে যাকাত আদায় হয়, মাদ্রাসার 1 কোটি করে টাকা পাবি, 1 কোটি টাকা পাবি এক মাদ্রাসা। ওর আর ভিক্ষা করা লাগবে? এই তোর কোন ইসলাম কায়েম হলে মাদ্রাসাগুলো সরকারি হবে। হুজুররা এই কথাটাই আমরা বলতে পারি না যে ইসলাম বিজয় চাই, তারা চুপচাপ মেরে বসে আছে। আপনাদের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিল তাদের সার্থকতা তখনই হবে যখন এদেশে মাদ্রাসাগুলি সরকারিকরণ হবে। ধরে বলতে কিনা? সবচেয়ে ফার্স্ট ক্লাস নাগরিক হলো যারা মাদ্রাসার হুজুর, হাফেজ, ইমানদার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। সৃষ্টির ভেতরে তারাই সেরা যাদের ঈমান আছে, নেক কাজ করে। আল্লাহু আকবার। যারা নেক কাজ করে, কোরআন পড়ে, ইসলাম মানে, তারা ভিক্ষা করে মাদ্রাসা চালায়। আর যারা খাড়ায় থেকে পেশাব করে, এক মহিলার হিটুর সাথে যুবকের হিটু দিয়া বাদাম খায় ভার্সিটি, তারপর গাড়ি দিয়ে থুয়ে যায়, গাড়ি দিয়ে নিয়ে যায়। আর এরকম করছে তোরকে, তোরা ফোকরা বিদ্যা শিখেছু, তোরা ইনকে রোদের মধ্যে ধান আবাদ আদায় করে করে তোরা চল। এইগুলো হচ্ছে ব্রিটিশের আইন। কিসের আইন? বাংলাদেশে 90,000 মাদ্রাসা, 4 লক্ষের মতো মসজিদ আছে। এই মসজিদ আর মাদ্রাসার বেতন যদি সরকার দেয়, এক টাকার ঘাটতি পড়বে না, এক টাকার ঘাটতি পড়বে না। যদি টাকার ঘাটতি পড়ে না, যমুনার একটা চর আমরা দলিল করে দেব। কি কত টাকা রে, হ্যাঁ হ্যাঁ। সরকারি একটা অফিসার এক মাসের বেতন দিয়ে, গত 5 বছর আগে এক মাসের বেতন দিয়ে 10 বছরের চাউল কিনছে। আর মাদ্রাসার হুজুর তার স্ত্রী একটা 200 গ্রামের 200 মিলির একটা প্যারাশুটের নারকেলের তেলের বোতল কিনে দেওয়ার পারেনি। মসজিদের ইমামরা কুরবানি দেওয়ার পারে না, কথা কন না। মসজিদের ইমামরা কুরবানি দেওয়ার পারে না, আর মসজিদের মুক্তাদিরা 2 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কুরবানি দিয়া ইমাম হুজুর আমার বাড়িতে যাবেন, কুরবানির মধ্যে একটা পলিথিন নিয়ে এক তিন ভাগ করে মিসকিনের ভাগের 5 কেজি গোস্ত হুজুর ওই পলিথিন তুলে দেওয়া করছে যে হুজুর দোয়া করবেন। তুই কার গোস্ত কাক দিয়ে দোয়া চাচ্ছ? হ্যাঁ কথা কর, গোস্ত দিয়েছে কার ভাগে? মিসকিনের ভাগের, আর দোয়া চাচ্ছে মালিক। কথা কয়। আবার গরিবেরা চামড়ার টাকা পায়। গরিবেরা কি পায়? চামড়ার টাকা। বাংলাদেশে আমি দেখেছি আজ থেকে 10-15 বছর হলে কুরবানির 15 দিন আগে থেকে ঢাকার থেকে খবর আসে টিভি, হচ্ছে ট্যানারি খারাপ। ট্যানারি খারাপ মানে করছে না চামড়ার দাম নেই, সমস্যা। একা কুরবানির মধ্যে বড় বড় গরু 300 টাকা চামড়া, আর খাসি 20 টাকা, আর ভেড়া করছে দিস দে না দিস ফেলে দে।
এই কথা কোন না? এইবারে আমি এক কুরবানি দিচ্ছি, 2.75 মণ গরুর চামড়া করছে 300 টাকা, খোলা হয়নি। আমাকে করছে হুজুর চামড়া দিবেন? আমি বললাম ভাই খোলা হয়নি রে, কয় টাকা দাম? করছে 300। না আমি বলছি তুই খুলি তারপরে নিয়ে যাসিনি। উনি একবার কয় আর আসেনি। বেল ডুবে গেছে মাগরিবের পর, আমরা নিজেরা এগুলো করি, কোনো মানুষ বেনামাজি গেলি না, এখনই করি। মাগরিবের পর না পরে এক মাথার সাথে আমি ফ্রি দিয়ে দিচ্ছি চামড়া। ওই হুজুর আবার ফোন করে করছে হুজুর 700 টাকা দিয়ে বেচেছি। উনি কত কয়শো আরই বেচলো কত? 700। আমি বললাম ভাই কার কাছে বেচেছি, ওরই নাম্বার আনা দিত। ওই নাম্বার দিছে, দেওয়ার পর পরে 2 দিন পর ফোন দিছি, করছে হুজুর 1400 টাকা দিয়ে বেচেছি। আবার ফোন করো তাহলে তুই কার কাছে দিচ্ছি ক? করছে বগুড়া দত্তবাড়ির দিছি, 2200 টাকা দিয়ে বেচেছি। তারপরে কি করছে ঢাকাত গেছে, আর ই খবর আর নাই, মোবাইল নাম্বারও জানা নাই। পরে আমি ট্যানারির বিশাল একটা পাকের থেকে শুনলো যে এটা চামড়া পাকা করে এনে কিনে নিয়ে আসে। কয় হুজুর ওই 2200 টাকার চামড়া ভারতত গেছে ওই পাকা করার জন্য, বাংলাদেশের মুসলমানের দেশে একটা মিল নাই চামড়া পাকা করা। ভারতত গেছে চামড়া পাকা করে, ওই চামড়া দিয়ে ওই চামড়া কিনে নিয়ে যাচ্ছে 25,000 টাকা দিয়ে। এই কথা কন না, চামড়া যদি দামি না থাকতি তাহলে বাটা জুতার স্যান্ডেলের দাম 599 টাকা গোড়ার তলে লেখা গেল। কথা কন, গরুর মাথার চামড়া দিয়ে 7 জোড়া স্যান্ডেল বানাছে, আর গোটা দেহ পরে আছে। এক জোড়া স্যান্ডেলের দাম 495 টাকা, তাহলে 6 জোড়ার দাম কত, 7 জোড়ার দাম কত? একটা শু লিবার দাম বাটার অরিজিনাল চামড়ার শু 10,000 টাকা দাম। তার মানে গরিব টাকা পাবে এটা কেউ চায় না। ওই চামড়া কি মালিক খায়? ওই চামড়াটা কি মালিক খায়? গরিব পায় না। আহারে, আজ কত বছর হলে 2 টাকা 20 টাকা লয়, 5 আনা 6 আনা করে গরিব দিয়ে দিয়ে আমরা পালিচ্ছি।